আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমাদের ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। সো বাট একটা ঝামেলা হয়ে গেছে, সেটা হচ্ছে আমি ভাবছিলাম যে যখন নিরানব্বই হাজার নয়শো সাবস্ক্রাইবার থাকবে তখন থেকে হচ্ছে আমি এরকম থাকবো এবং লাইভ সাবস্ক্রাইবার এখানে কাউন্ট করবো। বাট ঘুম থেকে উঠে দেখি অলরেডি এক লাখ হয়ে গেছে, তো এখন আর কিছু করার নাই। সো আমরা এখন মনে করতেছি যে এখন আমাদের এক লাখ হয় নাই, এই যে মনে করলাম এক লাখ তিনশো হইলে আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হবে, এরকম মোমেন্ট মনে করো। তো যাই হোক, সো এক লাখ সাবস্ক্রাইবার্স এটা মানে যারা আমরা তো মনে করো হচ্ছে এখান থেকে মানে একদম ইউটিউবার না, লাইক ইউটিউবে জাস্ট কন্টেন্ট দিতেছি, স্টুডেন্ট পড়াইতেছি, বাট আমাদের মেইন টার্গেট স্টুডেন্ট বা মেইন অডিয়েন্স স্টুডেন্ট, স্টুডেন্টরা আমাদের সাথে কানেক্টেড হইলে আমরা বেশি খুশি হই। তো ইউটিউব চ্যানেলে এখন যারাই আছে, আমাদের যেহেতু এডুকেশনাল কন্টেন্ট দিতেছি, সবগুলোই স্টুডেন্ট আশা করা যায়। তো অফিসিয়ালি এক লাখের উপর স্টুডেন্ট আমাদের সাথে কানেক্ট আছে শুধুমাত্র ইউটিউবে। তো এইটা আসলেই অনেক মানে ভালো লাগার একটা ব্যাপার, কারণ ফার্স্টে যখন ইউটিউব চ্যানেল খুলছিলাম মেবি দুই হাজার বিশে, বাট এটা দিয়ে আর কি ইয়ে করি নাই, এটা আমি ক্লাস আপলোড দেওয়া শুরু করছি হচ্ছে আজ থেকে দুই দুই বছর আগে, ঠিক আছে। বাট আমি চ্যানেল খুলছিলাম দুই হাজার বিশে, তখন হচ্ছে আমাদের প্রতিদিন আমার এক দুইটা সাবস্ক্রাইবার বাড়তো, ওইটা হচ্ছে আমি প্রতিদিন ইউটিউবে ইউটিউব স্টুডিওতে গিয়ে চেক করে করে হচ্ছে দেখতাম এক দুইটা সাবস্ক্রাইবার বাড়ছে কিনা, নিজে আর একটা ইমেল খুলতাম, ইমেল খুলে ওই ইমেল দিয়ে সাবস্ক্রাইব করতাম, করে হচ্ছে একটা দুইটা সাবস্ক্রাইবার মানে বাড়াইতাম। তো যাই হোক, অবশেষে আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল। স্টুডেন্টদের কৃতিত্ব এখানে অনেক বেশি। তোমরা যদি আমার ক্লাস আমার কন্টেন্ট অ্যাকসেপ্ট না করতা তাহলে তো অবশ্যই মানে সাবস্ক্রাইবারও হতো না, আমার ক্লাস দেখা হতো না। সো আমি তোমাদের কাছে কৃতজ্ঞ এবং সাথে মানে সব কিছুর জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সো তোমরা সবাই সবাই আমার জন্য দোয়া করবা এবং আমিও যাতে তোমাদেরকে সব সময় ভালো কন্টেন্ট দিয়ে যেতে পারি এটার জন্য মানে আমি এটা সর্বোচ্চ চেষ্টা করবো সবসময়। এবং মেইন ব্যাপার হচ্ছে এখন আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো আমরা এতদিন এসএসসি নিয়ে কাজ করছি, তো আমার প্ল্যান হচ্ছে অ্যাটলিস্ট ফিজিক্স, যেহেতু ফিজিক্স আমি পড়াই, সো এই ফিজিক্স নিয়ে এইচএসসিতে খুব বড়সড়ভাবে আমি আগাবো ইনশাল্লাহ। আমার আমি যখনই প্রথম থেকে পড়ানো শুরু করছি, আমার ফার্স্টেই মানে এই ভালো লাগা থেকে শুরু করছি। আমি যখন ইন্টারে ফিজিক্স পড়তাম, ফিজিক্সটা আমার খুব ভালো লাগতো আর কি। তো যে আমি এই ইন্টারের ফিজিক্সটা স্টুডেন্টদেরকে একসময় পড়াবো, তো তার জন্য ফার্স্টে আগে আমাকে এসএসসি স্টুডেন্টদেরকে পড়াইতে হইতো, যাতে স্টুডেন্টরা আগে স্টুডেন্টদেরকে তো জানাতে হবে যে আমি আসলে কেমন পড়াই। এই জন্য এসএসসি দিয়ে শুরু করছি। এসএসসিতে হিউজ পরিমাণ মানে স্টুডেন্টরা ক্লাস দেখছে, তো আমরা এইবার ইনশাআল্লাহ এসএসসির মতো এইচএসসিতেও অ্যাটলিস্ট HSC physics physics নিয়ে আমরা এবার আগাবো ইনশাল্লাহ। মানে আমার ক্ষেত্রে আমি বলতেছি, আমি তো শুধু ফিজিক্সই পড়াবো, একটা সাবজেক্টই পড়াইতে পারবো। এবং আমাদের এখানে এইচএসসি ছাব্বিশ ব্যাচ আছে অলরেডি, সো ওদের অলরেডি ফিজিক্স আমি পড়াইতেছি। তো ওইখানেও আমাদের ক্লাসগুলো একদম মানে সুন্দর মতো আবার মনে করো রিস্টার্ট হবে, সাথে এইচএসসি সাতাইশ আসবে এবং আমরা এই এইচএসসিতে এইচএসসি ফিজিক্স নিয়ে অনেক one shot class, free class ইনশাল্লাহ দিব। সো যারা এইচএসসি স্টুডেন্ট আছো তোমরা আমাদের সাথে কানেক্ট থাকতে পারো। যারা অলরেডি জানো না, আমার চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে Redwan Hushen, এটা জাস্ট ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, সো এই যে আমার চ্যানেল যেটা ভাই তোমাদেরকে দেখাই, সো এটাতে এখন বেশিরভাগ এসএসসি লেভেলের কন্টেন্ট। এই যে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো আমাদের স্টুডেন্টরা অনেক দেখতেছে আমাদের ক্লাসগুলো আর কি, তো এটা হিউজ একটা পাওয়া। ওকে, সো ভালো থাকো সবাই, আজকের ভিডিও এতটুকুই, অ্যান্ড তোমাদের সবাইকে thank you আবারও আমার সাথে থাকার জন্য। ভালো থাকো, আল্লাহ হাফেজ।